কি খাচ্ছে মনি? কর্নফ্লেক্স খাচ্ছে? বাবা কি আওয়াজ করছে রে বাবা।
নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে এসেছি, পিরিং শাকের রেসিপি। তো আমাদের শরীরে যে কোনো শাকই কিন্তু খুবই উপকার। তো তারই মধ্যে এই একটি শাক যেটা খেলে মানে শরীরে প্রচুর পুষ্টি যোগায় এবং কোষ্ঠকাঠিন্য এবং শরীরের যাবতীয় রোগের কিন্তু হাত থেকে বাঁচায় এই পিরিং শাক। তো গ্রাম বাংলায় কিন্তু এই শাক পাওয়া যায়। তো বাজার থেকে কিনে আনা হয়েছে। তো শাকটাকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এরপরে একটু লবণ দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। তো পিরিং শাকটা দেখতে কিন্তু শুশনি শাকেরই মতো, কিন্তু শুশনি শাকের পাতাগুলো একটু নরম হয়, এটা একটু শক্ত শক্ত টাইপের পাতাটা। আর এটা বেশ ঝাঁক টাইপের হয় শাকগুলো। তো এটা খেতে কিন্তু খুব সুন্দর একটা খুব সুন্দর একটা স্মেল আসে এই শাকের। রান্না করলে খুব সুন্দর লাগবে, একদম শুকনো শুকনো বড়ি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে মুগের ডাল দিয়ে রান্না করব। তো শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এরপরে কড়াই আমি তেল দিয়েছি দু চামচের মতো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু জিরে, আর এরপরে আমি মুগ মুগ ডাল মুগ ডাল ওই এক মুঠোর মতো দিয়ে দিয়েছি। দিয়ে সবজিগুলো ধোয়া ছিল, সবজিগুলো যেটা দেওয়া হয়েছে মূলো, আলু, বেগুন, শিম, তো সবজিগুলো দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছে। তারপরে ঢাকনা খুলে সবজিটাকে ভালো করে নেড়ে নেবো। হ্যাঁ, এর মধ্যে বেগুন আছে, অল্প পরিমাণে বেগুনটা দিয়েছি, খুব বেশি দেওয়া হয়নি। আর শাকটাও কিন্তু অতটা শাক ছিল, একদম সেদ্ধ করতে একদম এক মুঠো হয়ে গেছে। তো এই শাকটা দিয়ে ভালো লাগবে রেসিপিটা করব। তোমরা এখানে বড়ি দিতে পারো, আমি এটা নিরামিষ করছি, মটর ডালে বড়ি দিতে পারো। তো এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়েছি, এবার কষিয়ে নেব। এরপরে যেটা দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এরপরে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, এটা কিন্তু ঝাল ভালো লাগবে না। শাকের রেসিপি এমনি মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে, খুব বেশি ঝাল ভালো লাগবে না। এরপরে সামান্য পরিমাণে যে জলটা দিয়ে বয়েল করেছিলাম শাকে, সেই জলটা অল্প পরিমাণে দেবো। তো এরপরে শাকটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার শাক আর সবজি একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ঝরঝরে ভাত, গরম ভাত আর এই শুকনো শুকনো শাকের রেসিপি দারুণ লাগবে বন্ধুরা। এরপরে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনা খুলে ভালো করে সবজিটাকে নেড়ে নেবো, একটু বেশ খুন্তি দিয়ে ঘেটে নেবো সবজিটা, আলুগুলোকে একটু ঘেটে দেবো। এরপরে সামান্য পরিমাণে গরম মশলা দেবো, এক চিমটের মতো গরম মশলা দেবো, আর একটু চিনি দেবো, মিষ্টি মিষ্টি হবে, আর একটু সর্ষের তেল দেবো। দিয়ে ভালো করে বেশ নেড়ে চেড়ে নামিয়ে নেব। প্রত্যেক দিন যদি আমাদের মানে খাবারের মেনুতে যদি শাকের একটা রেসিপি থাকে, তাহলে কিন্তু শরীরে প্রচণ্ড পুষ্টি, মানে এটা একদম পুষ্টিকর রেসিপি। তো তৈরি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডেকোরেশন করেছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।